কয়েকদিনের টানা বর্ষণ আর সেই টানা বর্ষণের ফলে বিভিন্ন জলধার থেকে জল জল ছাড়ার ফলে দেখতে পাচ্ছেন বিভিন্ন নদীর জলস্তর বাড়ছে, আর তার সাথে সাথে জলস্তর বেড়েছে একেবারে বন্দর রূপনারায়ণ এবং দ্বারকেশ্বর নদের একেবারে মিলিত স্থল। যেই জায়গায় আপনাদেরকে দেখাচ্ছি যে গত বছর যে জায়গায় এই বাঁধ ভেঙে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেই বন্দর খুঁটেপাড়া এলাকার চিত্রটা দেখাচ্ছি। হ্যাঁ, দেখলেই হয়তো চিনতে পারবেন সকলে যে এই জায়গায় এই জায়গায় কিন্তু বন্দর খুঁটেপাড়া এলাকায় আপনারা জানেন যে গত বছর বাঁধ ভেঙে যে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেই জায়গায় দেখতে পাচ্ছেন সেখানের কি পরিস্থিতি, সেই সম্পর্কে আপনাদের কাছে আমরা এসে গেছি, এসে পৌঁছে গেছি, সরাসরি লাইভ সম্প্রচারের মাধ্যমে দেখাচ্ছি, সরাসরি লাইভ সম্প্রচারের মাধ্যমে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে গত বছর বাঁধ ভেঙে যে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন সেই ক্ষত এখন পর্যন্ত শুকায়নি। এখন পর্যন্ত যে সমস্ত বাড়িঘর সেগুলো কিন্তু তাসের ঘরের মতন ভেঙে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। আর এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন বাড়িতে এখন পর্যন্ত ত্রিপল দিয়ে তারা কিন্তু এই জায়গাতেই বসবাস করছে। গত বছর এই জায়গায় ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টির পর থেকেই কিন্তু আমরা জানি যে এই খানাকুলে এই জায়গায় বাঁধ ভেঙে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, আর সেই জায়গাতেই এসে পৌঁছে গেছি একেবারে বন্দর যে খুঁটেপাড়া এলাকা, সেই খুঁটেপাড়া এলাকায় আপনারা জানেন যে কয়েকদিন থেকেই এই যে বাঁধ, সেই এই বাঁধ বাঁধার কাজ কিন্তু চলছে। এর আগেও আপনারা দেখেছিলেন যে এই জায়গায় কিন্তু বেশ কয়েকটি প্রায় আট থেকে দশটি জেসিবি দিয়ে বাঁধ বাঁধার কাজ চলছিল। সেই জায়গায় কিন্তু আবারও কিন্তু সেই বাঁধ বাঁধার কাজ দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত শুরু হয়েছে এবং বেশ কিছুটা বাঁধ বসে যাওয়ার পর কিন্তু সেই বাঁধ বাঁধার যে কাজ, সেই কাজ এখন পর্যন্ত অর্থাৎ রিং বাঁধ যে কাজ, সেই বাঁধ কিন্তু চলছে। একেবারে দেখাচ্ছি আপনাদেরকে লাইভ সম্প্রচারের মাধ্যমে খানাকুলের যে খুঁটে পাড়া অর্থাৎ ধাননগরী গ্রাম পঞ্চায়েতের যে খুঁটে পাড়া এলাকার চিত্রটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যতদূর চোখ যাচ্ছে এখন পর্যন্ত কিন্তু সেই কাজ চলছে এবং আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি লাইভ সম্প্রচারের মাধ্যমে। আপনারা দেখেছেন যে বেশ কয়েকদিন থেকে যে টানা বর্ষণ, আর সেই টানা বর্ষণের ফলেই কিন্তু বিভিন্ন নদীর জলস্তর বাড়ছে, আর সেই জলস্তর বাড়ার কারণেই দেখতে পাচ্ছেন স্রোত, যে নদীর যে স্রোত সেই কিন্তু প্রচুর হারে স্রোত বইছে। অর্থাৎ স্রোত অর্থাৎ আপনাদেরকে যে দেখাচ্ছি একেবারে দ্বারকেশ্বর নদ, এই যে জায়গাটায় আছি একেবারে দ্বারকেশ্বর নদ অর্থাৎ বন্দর খুঁটে পাড়ার এলাকা, এই জায়গাটা কিন্তু দ্বারকেশ্বর নদে পাড়, আমরা সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। আর কিছুটা দূরেই গেলে বন্দর রূপনারায়ণ নদী, অর্থাৎ বন্দর রূপনারায়ণ নদী এবং দ্বারকেশ্বর নদীর একেবারে মিলিত স্থল, যে জায়গা গত বছর এই জায়গায় বাঁধ ভেঙে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেই জায়গায় অর্থাৎ বন্দর যে খুঁটে পাড়া এলাকা, সেই বন্দর খুঁটে পাড়া এলাকার চিত্রটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। একজন কে আসতে বলো ক্যামেরা ধরার জন্য, ক্যামেরাটা ধরো, তুমি এটা ধরো, ক্যামেরাটা ধরবে বলে, ক্যামেরাটা ক্যামেরাটা নাহলে আমার ঠিক হচ্ছে না, ক্যামেরাটা ধরবে খালি। হ্যাঁ হ্যাঁ, আমাকে যেমন দেখা যায় এখানে। হ্যাঁ, একেবারে দেখাচ্ছি, এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম NH PUBLIC টিভির এডিটর আমি শেখ নাজির হোসেন। দেখতে পাচ্ছি, আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে বন্দর যে রূপনারায়ণ নদী এবং দ্বারকেশ্বর নদীর একেবারে মিলিত স্থল। আর এই যে জায়গায় মূলত আমরা দাঁড়িয়ে রয়েছি, আপনারা জানেন যে গত বছর অর্থাৎ গত বছর এই জায়গায় এই জায়গায় কিন্তু বাঁধ ভেঙে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। আর সেই ভয়াবহ বন্যাতেই খানাকুলের একাধিক এলাকা প্লাবিত হয়েছিল। আমরা জানি যে এই এই বন্যার কারণে, অর্থাৎ গত বছর বন্যার কারণে আপনারা দেখেছিলেন যেখানে মূলত খাদ্য সংকট, অর্থাৎ খাদ্য এবং পানীয় জলের সংকট দেখা দিয়েছিল প্রায় আট থেকে দশ দিন। আপনারা দেখেছিলেন একেবারে ঘরবন্দি অবস্থায় পড়ে গিয়েছিল খানাকুলের মানুষ। মূলত বিশেষ করে এই যে জায়গা, এই জায়গায় আমরা জানি যে এই জায়গার সব থেকে বেশি ক্ষয়ক্ষতির পরিমাণ হয়েছিল, যেখানে আমরা জানি যে প্রায় আট থেকে দশটি বাড়ি একেবারে তাসের ঘরের মতো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ক্যামেরা পার্সনকে দেখাতে বলছি, দেখতে পাচ্ছেন সেই সমস্ত বাড়ি এখন পর্যন্ত চূর্ণ বিচূর্ণ অবস্থায় রয়েছে। এখন পর্যন্ত তাদের কিন্তু আমি কাছে গিয়ে কিছুটা অংশ দেখাতে বলবো। আমি ভেতরের দিকে প্রবেশ করব একেবারে আস্তে আস্তে, একটু আসুন। একেবারে দেখতে পাচ্ছেন এই সমস্ত বাড়ি ঘর তাদের এখন পর্যন্ত তারা ত্রিপল দিয়ে কিন্তু রয়েছে। কার্যত কাকিমা বসে রয়েছেন, আমরা কথা বলবো। দেখতে পাচ্ছেন, আর সেই জায়গার পরিস্থিতিটা আপনাদেরকে দেখাচ্ছি, তারা কিভাবে সরকারিভাবে কতটা সাহায্য পেয়েছে এবং এই অসহায় মানুষগুলো তাদের পাশে কোন কোন প্রতিনিধি, জনপ্রতিনিধি এসে দাঁড়িয়েছিল, না খালি ভোট ব্যাংক ব্যবহার করেছে, সেটাই কিন্তু আমরা জেনে নেব এলাকার মানুষের কাছ থেকে। গত প্রায় আট থেকে ন মাস পার হয়ে গেলেও সেই জায়গায় তারা কতটা সাহায্য পেয়েছে, যেই জায়গায় আমরা দেখেছি তাসের ঘরের মতন ভেঙে টুকরো টুকরো হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল সেই সমস্ত বাড়িগুলো, খালি কান্নার রোল, কান্নার শব্দ শোনা গিয়েছিল এই জায়গায়, সেই জায়গায় অর্থাৎ বন্দর খুঁটে পাড়া এলাকায় আমরা এসে পৌঁছে গেছি। আমি ক্যামেরা পার্সনকে আস্তে আস্তে নিয়ে আসতে বলবো এবং পরিস্থিতিটা দেখাতে বলবো। কাকিমা একটু একটু কথা বলবা, কি পরিস্থিতি,
পরিস্থিতিতে আছি খারাপ, রাতে তো আছি, যা রয়েছি চতুর্দিকে জল, মাঝখানে বাড়ি, আর এই তিরপল চাপা দেওয়া হয়ে পড়ে রয়েছি।
হ্যাঁ, কি পরিস্থিতির মধ্যে রয়েছে কাকিমা?
কি বলবো, খাওয়া দাওয়ারও খুব কষ্ট। জল বৃষ্টি হলে রাঁধতে পারছি নি, খেতে পারছি নি। হ্যাঁ, ঘরে চাল।
গত বছর গত বছর বন্যায় ঘর ভেঙে গিয়েছিল,
হ্যাঁ, এক বছর হয়ে গেল বাঁধের কোনো কমপ্লেন করলো নি, আধ ঘাটটা করে রেখে দিয়েছে।
আর
এবার আমরা তো ভয় করছি, তো যেটুকুনে আছি সেটুকুনও যদি নিয়ে চলে যায় তাহলে আমরা ছেলে পুলে নিয়ে কোথায়?
আবার তো নদীর জল বাড়ছে, আবার কি আতঙ্কে?
হ্যাঁ, আতঙ্কতে তো রয়েছি, কিন্তু কি করব?
আর পেয়েছিলেন সরকারি ভাবে কোনো ঘর বাড়ি পেয়েছিলেন?
না না, ঘর বাড়ি পাওয়ার মধ্যে আমরা কি করে ঘর করবো, আমাদের কোনো আর জায়গা নেই।
ও জায়গা নেই, জায়গার জন্য ঘর করতে পারেননি নাকি?
না, আমরা ঘর করতে পারিনি জায়গার জন্য। ছেলে বউ সব চতুর্দিকে বাপের ঘরে, কে বাইরে চলে গেল।
মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে পুরো সংসার, ফ্যামিলি নাকি?
হ্যাঁ, সংসারটা গুছানো সংসার সব ভেঙে, ডালমাল ভেঙে চলে গেল।
সেদিনের কি পরিস্থিতি হয়েছিল যেদিনে প্রথম বাঁধ ভেঙেছিল, সেই সময়ের একটু পরিস্থিতি যদি বলেন।
এবার তাদের তাদের
গত প্রায় আট থেকে ন মাস তো কেটে গেল প্রায়।
আমরা তো পুকুরের সেপার ছিনু, হানায় মাটি ফেলছি মাটি ফেলছি, ঘর থাকতে কি মাটি ফেলছি, বস্তায় করে করে মাটি কেটে বলি আমাদের বাঁধ রক্ষা হয়ে গেলে আমাদের ঘর রক্ষা হবে।
আচ্ছা, সারা রাত মাটি ফেলা চলছে,
তার জায়গা বাঁধও রক্ষা হলো না আর ঘরও রক্ষা হলো নি।
সব ঘর সব জিনিসপত্র আসবাবপত্র সব ভেঙে গিয়েছিল,
দোতলা সব দোতলা করে বাড়ি সব তো বেরিয়ে চলে গেল, পিতল কাঁসা যেখানে যা ছিল সব চলে গেল।
সমস্ত সব নষ্ট হয়ে গেছিল।
কে কোথাও রেখেছি টাকা পয়সা রেখেছি সে কি কোনো
কদিন কদিন এইভাবে অসহায় অবস্থায় ছিলেন?
আমরা আমরা স্কুলে ছিল।
কোথায় ছিলেন? স্কুলে ছিলেন।
হ্যাঁ, চার দিন কষ্ট পেয়েছি, তারপরে সব সুখ পেয়েছি।
জল পেয়েছিলেন, পানীয় জল?
হ্যাঁ, জলটা পেয়েছি, জলটা আমাদের বাড়ির মধ্যেই আমরা ভরে রেখেছি সাবমার্শনের কলের জলটা, কিন্তু নেই ছোট ছোট সব।
আচ্ছা, আসবাবপত্র বাড়ির সমস্ত সব ভেঙে গিয়েছিল।
হ্যাঁ, বাড়ি সব যা ভেঙে গেছিলো, রেস পড়ে যেতে একবার চড়চড় চড়চড় করে বড় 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 করে ঘর চলে গেল। হায় হায়, ছেলেরা কি কাঁদছে, মা আর ঘর করতে পারবো নি। আমি বাবা সব করতে পারবি, দাঁড়া যাক না পালি চ, না আমাকে ছেড়ে দে চলে যাবি, ঘর গেলে তোরা চলে গেলে আমরা কাকে নিয়ে দাঁড়াবো বলতে ছেলেরা একটু স্থির হলো। কি করে সংসার।
মানে এইভাবে এখন বসবাস আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই এখন বসবাস হয়েছে। এক বছর
আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলছি ত্রিপল লাগিয়ে।
এক বছর কাল আমরা পড়ে রয়েছি।
আচ্ছা, আমরা তো দেখেছি যে এই যে ত্রিপলে এখানে তো বৈশাখের প্রখর রৌদ্রে কিভাবে বসবাস করছিলেন?
ওরে বাপরে, আমরা গাছতলায় ছিল, ভাতের হাঁড়ি ভাত বেড়ে নিয়ে যে গাছতলায় ছেলে মেয়ে নিয়ে খেয়েছি।
হ্যাঁ, মানে প্রখর রোদ, যেখানে মানুষ রৌদ্রে বেরোতে পারে না, সেই জায়গায় ত্রিপল লাগিয়ে কিভাবে ছিলেন? সেটা তো মানুষের মানে একটা
ঝরঝর করে ঘাম দিচ্ছে, ভাতের থালায় ঘাম পড়ে যাচ্ছে, তাকেই খাচ্ছি। রান্নার কষ্ট কি, এই যে বর্ষাকালে বৃষ্টি হচ্ছে, অঝোর নয়নে বৃষ্টি হচ্ছে, দুটো তিনটে করে কাপড় ভিজে যাচ্ছে, মিলবার জায়গা নেই, শুকনো করতে পারিনি, কি করব? তাই ছেলে মেয়ের দিকে রেঁধে ভাত দিতে হবে। তাই ষাট হাজার টাকা করে পেয়েছি।
সরকারি ভাবে কোনো আর্থিক টাকা পয়সা পেয়েছিলেন?
আর হ্যাঁ, ক্ষতিপূরণ এতটুকু দিয়েছে, ষাট হাজার।
ষাট হাজার করে পেয়েছেন? ওই ষাট হাজার করে মোটামুটি ক্ষতিপূরণ পেয়েছেন।
হ্যাঁ, ষাট হাজার টাকা পেয়েছি।
কতগুলো বাড়ি মোটামুটি এখানটাই ছিল?
সাত সাতখানা।
সাতখানা বাড়ি।
হ্যাঁ, সাতখানা বাড়ি, সাতখানা বাড়ির মধ্যে কেউ বাড়ি করতে পারি না, আমাদের সব তো এক জায়গায় বাস্তু ছিল, বাস্তু বেঁধে দিতে বলেছি, বলি যে আমাদের টাকা পয়সা কিছু চাই না, আমাদের ঘর বাড়ি দাও, আমাদের ঘরটা অন্তত ঘরটা যে আমরা করব আমরা থাকবো, আমাদের বাস্তু বেঁধে দাও।
অন্তত ঘর বাড়ি।
আমরা আর কিছু অভিযোগ তোমাদের সরকারকে বলিনি, সরকারকে বলছি যে আমাদের একটু ঘর দাও, আমাদের বাস্তু বেঁধে দাও, আমরা ছেলে মেয়ে নিয়ে আমরা থাকবো, আর কিছু চাই না।
আচ্ছা, তা এখন তো আবার সেই জল বাড়ছে, আবার কি চিন্তা?
বাড়ছে চিন্তা কি, এই তো এবারে রান্না খা, এই তো তিরপলের মধ্যে রান্না, ছেলে মেয়েকে নিয়ে কি করে খাবো, বৃষ্টি এসে যাচ্ছে, ছেলের দিকে চব্য করছি, বকছি, একটা গ্যাস পুড়বো, আবার কোথা পাবো গ্যাসের পয়সা, এটাও তো চিন্তা ভাবনা করছি। তাই ছেলের দিকে এক মুঠো ফুটি দিচ্ছি, আলু ভাতে ভাত দিয়ে রান্না করে ছেলে মেয়েকে দিচ্ছি। ছেলেরা অচণ্ড কোথা ধসের গায়ে পড়ে যাবে, মামা ঘরে রেখে দিয়ে এসছি, কোথায় বাইরে, হ্যাঁ সব বাপের বাড়িতে সব ছেলে মেয়ে রয়েছে।
সব আত্মীয় বাড়ি রেখে দিয়ে চলে আসছেন এখন তো। জল কি বাড়ছে কাকিমা?
হ্যাঁ ওই তো তারকেশ্বরের নদীতে বাড়ছে, হ্যাঁ জল বাড়ছে, চিন্তা হচ্ছে যদি বাঁধের উপরকে জল ঝাঁপিয়ে চলে আসে আমরা কোথায় থাকবো, হ্যাঁ এটাই তো ভাবছি।
বাড়ছে না?
বলো আর কি বলবো বাবা।
আচ্ছা, আপনার নাম?
ওসা করে
এটা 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 তো বন্দর খুঁটে পাড়া।
খুঁটে পাড়া, উত্তর পাড়া, পড়ে পাড়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একেবারে এই সমস্ত মানুষের আমরা দুঃখ দুর্দশার কথা শোনাচ্ছি আপনাদেরকে। আর কর্তব্য আমাদের এই বার্তা সমস্ত একেবারে নবান্ন পর্যন্ত পৌঁছে দেওয়া, রাজ্য সরকারের দপ্তর পর্যন্ত পৌঁছে দেওয়া, সেটা আমাদের কর্তব্য। এই জায়গায় এই জায়গায় গত বছর ভয়াবহ বন্যা পরিস্থিতি হয়েছিল, আর সেই বন্যায় একেবারে তাসের ঘরের মতন ভেঙে টুকরো টুকরো হয়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল বাড়িঘরগুলো। আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, আমি ভেতরে প্রবেশ করব। আর সেই জায়গায় মূলত আমরা জানতে পারছি সরকারিভাবে প্রায় ষাট হাজার টাকা অনুদান পেয়েছিল, আর সেই অনুদানে কি বাড়ি হয়? তাদের জায়গায় সমস্যা, কোথায় যাবে তারা? তারা এইভাবেই কিন্তু আমরা জানি বৈশাখ বৈশাখ মাসের প্রখর রোদ, জ্যৈষ্ঠ মাসের প্রখর রোদ, সেই প্রখর রোদ্রে কিন্তু এই বাড়িতে বসবাস করছেন। আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলছি যে এই ডিজিটাল জামানায়, এই ডিজিটাল যুগেও মানুষ এইভাবে ত্রিপলের ছাউনিতে বসবাস করছে। এটাই হচ্ছে ডিজিটাল ইন্ডিয়া, এটাই হচ্ছে ডিজিটাল। দেখুন, আমি চিত্রটা দেখাতে বলছি, এরা এখন পর্যন্ত কোনো বাড়িঘর পায়নি, তারা কেবলমাত্র কিছুটা ক্ষয়ক্ষতির টাকা পেয়েছিল। এই হচ্ছে ডিজিটাল। আমি একেবারে নিয়ে যাব, আমি ক্যামেরা পার্সনকে একটু আসতে বলবো আর দেখাবো। দেখতে পাচ্ছেন যে জায়গাগুলো গত বছর গত বছর বাঁধ অর্থাৎ বাঁধ ভাঙার পরে যে জায়গাটা একেবারে দেখতে পাচ্ছেন তাসের ঘরের মতো, তাসের ঘরের মতন ভেঙে টুকরো হয়ে পড়ে রয়েছে। আমি আমার ক্যামেরা পার্সনকে একটু দেখাতে বলবো, সেই জায়গার ঘরের দৃশ্যটা দেখাতে বলবো। আপনারা দেখলেন আটকে উঠবেন। হ্যাঁ, আপনারা সত্যি দেখছেন এই যে ঘর, এই ঘর কিভাবে ভেঙেছিল, এই এই ঘর বন্যায় ভেঙে গিয়েছিল। আমি ক্যামেরা পার্সনকে একটু দয়া করে আসতে বলবো এবং চিত্রটা দেখাতে বলবো। দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন সময় আপনাদেরকে দেখাচ্ছি এবং এর আগেও দেখাচ্ছি। একেবারে দেখতে পাচ্ছেন একটা বড় এলাকায় দিঘি পুকুরে পরিণত হয়ে গিয়েছে। একেবারে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন তাসের ঘরের মতন টুকরো টুকরো হয়ে পড়ে রয়েছে। আজ এক বৎসর হতে যাচ্ছে, সেই ঘা কিন্তু এখন পর্যন্ত শুকায়নি। তারপরেও কিন্তু অতি বৃষ্টির ফলে, অতি বৃষ্টির কারণেই কিন্তু আবার কিন্তু বিভিন্ন নদীর জলস্তর বাড়ছে, জলস্তর বাড়ছে। এই বন্দর রূপনারায়ণ বা এই দ্বারকেশ্বর নদের কিন্তু জলস্তর বাড়ছে। চিন্তা বাড়ছে এলাকাবাসীর, আতঙ্ক এলাকাবাসী যে আবার কি সেই গত বৎসর বন্যা পরিস্থিতির সৃষ্টি হলে আবার কোথায় যাব, আবার সেই জলের সমস্যা, আবার সেই খাবারের সংকট, কোথায় যাব। এক বৃদ্ধা তিনি বললেন যে আমার কিছু বাচ্চা বা এলাকার কিছু সন্তান তারা কিন্তু বিভিন্ন আত্মীয় বাড়িতে চলে গিয়েছেন এই এই কারণেই যে আবার কোথায় যাব, কোথায় পানীয় জলের সমস্যা হবে, কোথায় খাবারের সংকট দেখা দেবে, সেই ভয়েই কিন্তু দিন গুনছে। আবারও যেভাবে জলস্তর বৃদ্ধি হচ্ছে আর আস্তে আস্তে দেখতে পাচ্ছেন দীর্ঘ ন মাস কেটে যাওয়ার পর অবশেষে বেশ কয়েকদিন হবে বাঁধ বাঁধা শুরু হয়েছে। আর সেই বাঁধ কার্যত কাদা মাটি এখন পর্যন্ত শুকায়নি। সেই কাদা মাটি বাঁধ আবার কি পরিস্থিতি হতে পারে সেটাই কিন্তু দিন গুনছে এলাকার মানুষ, আতঙ্কে দিন গুনছে এই সমস্ত খুঁটে পাড়ার মানুষ। আমি দেখাতে বলছি ক্যামেরা পার্সনকে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পুকুর দিঘিতে পরিণত হয়ে গেছে, তাসের ঘরের মতো লুটিয়ে পড়ে রয়েছে এক একটি বাড়ি ঘর। দেখতে পাচ্ছেন, আমি ক্যামেরা পার্সনকে একটু দেখাতে বলবো চিত্রটা, দেখতে পাবেন? হ্যাঁ, দেখুন কি পরিস্থিতির মধ্যে, কি ভয়ানক পরিস্থিতির মধ্যে এই সমস্ত বাড়ি ঘরগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে পড়ে রয়েছে। সেটাই কিন্তু আপনাদেরকে তুলে দেখাচ্ছি। মূল কারণ, একটা বাড়ি দেখুন, এটা একতলা বাড়ি ছিল না দুতলা? একতলা বাড়ি সম্ভবত। দেখতে পাচ্ছেন কিভাবে তাসের ঘরের মতন ভেঙে টুকরো টুকরো হয়ে পড়ে রয়েছে। অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করুন, মূল্যবান কমেন্ট করে জানান কোথায় থেকে দেখছেন। আর এর আগে এই ভয়াবহ দৃশ্য হয়তো আপনাদের চোখে পড়েনি, আমরাই দেখাচ্ছি। দেখাও, ধরো এটা করে এবার চলে যাবো আস্তে আস্তে। একেবারে এই দৃশ্য আমি দেখাচ্ছি সম্পূর্ণ লাইভ সম্প্রচারের মাধ্যমে। NH Public TV সব সময় আপনাদেরকে লাইভ সম্প্রচারের মাধ্যমে দেখায়, স্পটে গিয়ে দেখায়, যেখানে কোনো মিথ্যার কোনো ব্যবস্থাই নেই, সেখানে সত্য, একেবারে সত্য তুলে ধরে আমরা খবর করতে যাই, সত্য স্পট থেকে তুলে দেখাই। একমাত্র নির্ভীক চ্যানেল আপনাদের এলাকার N H public TV. N H public টিভির মানেই আপনাদের এলাকার নির্ভীক চ্যানেল। আর অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন এবং লাইক ও শেয়ার করবেন বেশি বেশি করে। আপনার এলাকার খবর খবরা পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে লাইক ও শেয়ার করুন। সকলকে আবার দেখাতে বলছি এনএইচ পাবলিক টিভির পক্ষ থেকে আমি নাজির হোসেন রয়েছি এতক্ষণ, আমি পরপর দেখাতে বলছি, দেখি আমরা লাইভ সম্প্রচার শেষ করব। চলে আসুন, এলাকার পরিস্থিতিটাকেও একটু ঘুরিয়ে দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে।
বাবা কি কষ্ট
হ্যাঁ, সেটা তো হবে কাকিমা, দেখতে তো পাচ্ছি। আহ আমাদের কাজ হচ্ছে মানুষের কাছে পৌঁছানো। দেখুন, আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই জায়গাটা নিয়ে এসো। আমি এই জায়গাটা ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। দেখুন যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা দেখাচ্ছি, কতখানা গভীরে জল রয়েছে এবং কতটা বাকি রয়েছে এবং কি পরিস্থিতি সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর নদীর জলস্তরটাও একটু দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে। দেখতে পাচ্ছেন জলস্তর কিন্তু বইছে, আস্তে আস্তে জল বাড়ছে, আস্তে আস্তে পরিস্থিতি দেখুন। কাজ কিন্তু বন্ধ নেই, কাজ শুরু হয়েছে, কাজ চলছে, একভাবেই কিন্তু কাজ চলছে। আপনাদেরকে এতক্ষণ আমি লাইভে ছিলাম, আমি এনএইচ পাবলিক টিভির এডিটর, আপনাদেরকে লাইভ দেখাচ্ছিলাম বিভিন্নভাবে। আপনারা দেখেছেন এনএইচ পাবলিক টিভি সব সময় আপনাদের সাথে রয়েছে, আপনাদের পাশে রয়েছে। এতক্ষণ যারা আমাদের লাইভ সম্প্রচার দেখছিলেন সকলকে জানাই এনএইচ পাবলিক টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এনএইচ পাবলিক টিভির এখন পর্যন্ত যারা পেজটি ফলো করেননি অবশ্যই এনএইচ পাবলিক টিভি ফেসবুক পেজে গিয়ে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন এবং লাইক ও শেয়ার করবেন। আপনাদের সাথে আমাদের সাথে জুড়ে থাকতে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাবো। অবশ্যই এনএইচ পাবলিক টিভি আপনাদের সাথে, আপনাদের পাশে। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন এনএইচ পাবলিক টিভির পর্দায়। ধন্যবাদ।
বন্দরে আছি।
দেখছে এখনো,
কতক্ষণ হলো?
অনেক লোক দেখছে, একটু আর একটু একটু দেখিয়ে দেবো।
কত কতগুলো হলো?
বাড়ছে
কতগুলো
অনেক দেখছে।
কতগুলো হলো?
হ্যাঁ, সরাসরি এতক্ষণ আপনারা যারা ছিলেন আপনাদেরকে আবারও জানিয়ে রাখছি, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি জল কি বাড়ছে একটা একেবারে এলাকার মানুষের কাছ থেকে আমরা তোমার কাছ থেকে একটু জানবো, একটু জানবো একটু জল বাড়ছে কিনা।
হ্যাঁ আমি আমি সে কি ভাই বলছি, এখানকার।
কাকা জল বাড়ছে? একটু ধরুন দাদা, জল জল বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে, হালকা
সাউন্ডটা কতটা কতটা বাড়ছে?
হালকা বাড়ছে। ও খুব খুব বেশি না, হালকা।
হালকা হালকা বাড়ছে, তাই তো? যে এর আগে যে গত বছর বন্যা, তাই তো আট থেকে ন মাস হয়ে গেল, এখন পর্যন্ত এই এলাকার মানুষের কি পরিস্থিতি বুঝছেন? ঘর বাড়ির বা সরকারিভাবে কোনো ক্ষয়ক্ষতি পেয়েছিল?
ঠিক বলতে পারবো না, ঠিক বলতে পারবো না।
জনপ্রতিনিধি এলাকার সমস্ত তারা আসছিলেন, দেখতে আসছেন, প্রতিনিয়ত আসছেন, সবাই আছে?
সবাই আসছে,
হ্যাঁ,
সবাই আসছে।
এখন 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 কি মনে হচ্ছে যে গতকালের থেকে কতটা জল বাড়ছে?
গতকালের থেকে হালকা বাড়া আছে, একটা করে উড়ে।
বাড়া রয়েছে। আপনার বাড়ি এখানে
আমার বন্দরে বাড়ি,
বন্দরে? আপনার নাম?
দুশ্মন্ত আছে না,
এটা এটা কোন জায়গা?
একটা ধান্যবাড়ি খুঁটে পাড়া।
আমরা এলাকার মানুষের কাছ থেকে জানতে পারলাম বক্তব্যের মাধ্যমে খুব অল্প পরিমাণে জল বাড়ছে, অর্থাৎ খুব সীমিত জল বাড়ছে। আর সেই সীমিত জল বাড়লেই আস্তে আস্তে কিন্তু ভয়ের বা আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে। জানেন এই খুঁটে পাড়ার মানুষ, অর্থাৎ এই এলাকার মানুষ কতটা দুর্ভোগের শিকার হয়েছিল গত বছর বন্যায়, অর্থাৎ গত বছর একটু ধরুন শেষ করবো এবারে। আপনারা জানেন যে গত বছর বন্যায় এই জায়গাতে এই জায়গাতে বাঁধ ভেঙে হয়তো সকলেরই কিন্তু মনে পড়ছে, আবার কারোর হয়তো মনে পড়ে না। এই জায়গাতেই কিন্তু গত বছর বাঁধ ভেঙে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এই বন্দর, অর্থাৎ ধান্যঘোরী বন্দর খুঁটেপাড়া এলাকায়। সেই জায়গাতেই আমরা এসে গেছি, আর সেই জায়গার পরিস্থিতি আপনাদেরকে সম্পূর্ণ লাইভের মাধ্যমে সম্পূর্ণ ডাইরেক্ট দেখাবার চেষ্টা করছি। আমরা কোনো এডিট করা বা কাটছাট করা আমরা ভিডিও বানাই না, আমরা যেটা দেখাই স্পটে গিয়ে ডাইরেক্ট চিত্রটা তুলে দেখাই। আর আমরা এলাকার মানুষের কাছ থেকে যা জানতে পারলাম, জল বাড়ছে, জল কিন্তু ধীর গতিতে বাড়ছে, অল্প পরিমাণে বাড়ছে। আপনারা জানেন যে ডিবিসি এবং দুর্গাপুর পাঞ্চেত একাধিক জলধার থেকে অল্প অল্প পরিমাণে কিন্তু জল ছাড়া হয়েছে, আর সেই জল কিন্তু যত আস্তে আস্তে পৌঁছাচ্ছে বিভিন্ন নদীর কিন্তু জলস্তর আস্তে আস্তে বাড়ছে। সেইভাবেই কিন্তু জল বাড়ছে না, জল কিন্তু ধীর গতিতে বাড়ছে। আর জল বাড়ার সাথে সাথেও কিন্তু কাজ দেখতেন চালিয়ে যাচ্ছেন।
কাজ কিন্তু চলছে জেসিবি করে। এর আগে আপনারা জানেন ছয় থেকে আটটা জেসিবি নিয়ে কিন্তু এই জায়গায় বাঁধ বাঁধার একেবারে যুদ্ধকালীন পরিস্থিতিতে বাঁধ বাঁধার কাজ চলছিল। আমরা জানি সেই বাঁধ কিছুটা বসে যাওয়ার পরে আবার কিন্তু সাইড থেকে মাটি নিয়ে কিন্তু বাঁধ বাঁধার কাজ চলছে এবং যুদ্ধকালীন তৎপরতাই কিন্তু সেই কাজ চলছে একেবারে, যাতে এই বাঁধের বন্যা পরিস্থিতি কোনো ক্রমে রোখা যায় সেই কিন্তু ধারাবাহিক চেষ্টা চালিয়ে যাচ্ছে জেলার যে সমস্ত আধিকারিক, এলাকার যে সমস্ত প্রতিনিধি এবং এলাকার সাধারণ মানুষ, তারাও কিন্তু পায়ে পা মিলিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে কোনো ক্রমে এই বাঁধকে রক্ষা করা যায়। এতক্ষণ আপনাদের সঙ্গে আমরা ছিলাম একেবারে বন্দর ধান্যঘোরী খুঁটেপাড়া এলাকার যে দ্বারকেশ্বর নদীর যে নদী বাঁধ, সেই নদী বাঁধের ওপর থেকে সরাসরি লাইভ দেখাচ্ছিলাম। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আপনারা চোখ রাখুন এনএইচ পাবলিক টিভির পর্দায়, অবশ্যই চোখ রাখবেন। আর আমাদের চ্যানেলটিকে নিত্য নতুন খবর খবরা পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানান। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন এনএইচ পাবলিক টিভির পর্দায়। ধন্যবাদ।